আর কতদিন এভারেজ স্টুডেন্ট হয়ে পড়াশোনা করে যাবে? আর কতদিন পড়তে বসে প্রেমিকার কথা ভেবে নিজের ক্যারিয়ারের বারোটারে আর কতদিন টেনেটুনে পাশ করে পড়াশোনা চালিয়ে যেতে থাকবে? আর কতদিন টপার দেরকে স্পেশাল আর নিজেকে নর্মাল ভেবে নিজেই নিজের ক্ষমতা ও ট্যালেন্টগুলোকে নিজের ভিতরে তালা বন্ধ করে রাখবে? বাহানা বানানো এবার একটু বন্ধ করো বা ভাই, বা পাবজি গেম খেলতে বসলে একটানা 4 ঘন্টা তুমি মনোযোগ দিয়ে সেটা খেলতে পারো। প্রেমিকার সাথে কথা বলা শুরু করলে ভোর 4টে পর্যন্ত তুমি আনন্দের সাথে ফোনে কথা বলতে পারো, ফেসবুকে চ্যাট করতে পারো, কিন্তু সকালে উঠে পড়তে বসলে আধা ঘন্টাতেই তোমার ঘুম এসে যায়, পড়াশোনা বোরিং লাগতে শুরু হয়ে যায়। বা ভাই বা দারুণ একটা মাইন্ডসেট তৈরি করেছ তুমি, তোমার এটা তোমার লাইফকে সেট করবে, সেটা দেখলেই তুমি দূরে পালিয়ে যাও। আর যেটা তোমার লাইফকে ধ্বংস করে দিচ্ছে সেটাতেই তুমি তোমার সমস্ত এনার্জি লাগিয়ে দিচ্ছ। বছরের পর বছর চলে যাচ্ছে ভাবতে ভাবতে এবছর আমাকে ভালো রেজাল্ট করতেই হবে, আমার সমস্ত বদভ্যাসগুলো এবার আমাকে ত্যাগ করতেই হবে। জিমে গিয়ে বডি বিল্ডারদের মতন বাইসেপ ট্রাইসেপ বানাতে হবে। পড়াশোনা শেষ করে তুমি তোমার জীবনে কি কি পেতে চাও তার হাজারটা লিস্ট বানিয়ে রেখেছ। কীরকম লাইফস্টাইল হবে, চাকরি করবে না, বিজনেস করবে, সুজুকি, ইয়ামা, হোন্ডা কোনো কোম্পানির কোনো বাইকটা চালাবে, তোমার বাড়িটা ঠিক কেমন দেখতে হবে, তোমার বাবা মাকে কি কি উপহার দিয়ে তুমি খুশি করবে। একের পর এক স্বপ্ন তুমি দেখে রেখেছ তুমি জীবনে সফল হবে, গরিব হয়ে তুমি জীবন কাটাবে না, তুমি তোমার জন্য একটা রিচ লাইফস্টাইল তৈরি করবে। আরে ভাই, তোমার এই সব স্বপ্ন একদিন মিথ্যে হয়ে যাবে যদি আজ তুমি পড়াশোনাতে ফাঁকি দাও। তোমার এইসব স্বপ্ন বেকার হয়ে যাবে যদি তুমি পরীক্ষায় ভালো রেজাল্ট না করতে পারো। তোমার আশেপাশের মানুষ গুলোকে দেখো যারা পড়াশোনা করেনি আর যারা পড়াশোনা করার সময় অন্য কিছু করেছে, তারা আজও ধাক্কা খেয়ে বেড়াচ্ছে। তারা এখনও তাদের সব চাহিদাগুলোকে পূরণ করতে পারেনি। আর কতদিন এভারেজ স্টুডেন্ট হয়ে পড়াশোনা করে যাবে। আর কতদিন পড়তে বসে প্রেমিকার কথা ভেবে নিজের ক্যারিয়ারের বারোটা বাজাবে? আরে আর কতদিন টেনেটুনে পাশ করে পড়াশোনা চালিয়ে যেতে থাকবে? আর কতদিন টপার দেরকে স্পেশাল আর নিজেকে নর্মাল ভেবে নিজেই নিজের ক্ষমতা ও ট্যালেন্টগুলোকে নিজের ভিতরে তালা বন্ধ করে রাখবে? প্রেমিকার সাথে কথা বলা শুরু করলে ভোর 4টে পর্যন্ত তুমি আনন্দের সাথে ফোনে কথা বলতে পারো, বা ভাই বা পাবজি গেম খেলতে বসলে একটানা 4 ঘন্টা তুমি মনোযোগ দিয়ে সেটা খেলতে পারো। তারা আজও ধাক্কা খেয়ে বেড়াচ্ছে, তারা এখনও তাদের সব চাহিদাগুলোকে পূরণ করতে পারেনি, তারা এখনও তাদের জীবনে সফলতা অর্জন করতে পারেনি, কারণ সফলতা পাওয়া অতটা সহজ না। যদি সহজ হতো তাহলে সবাই সেটা করে ফেলত। যদি ভয় লেগে যায় এই কথাগুলো শুনে, তাহলে যাও চাদর মুড়ি দিয়ে তুমি বিছানায় শুয়ে পড়ো, কারণ এগুলো ভীতু বা কমজোরি মানুষদের পক্ষে করা সম্ভব না। কিন্তু যদি তুমি নিজের ক্যারিয়ারকে নিয়ে সিরিয়াস হয়ে থাকো, জীবনে সফলতা অর্জন করতে চাও, তাহলে তোমার ব্যাড হ্যাবিট গুলোকে আজ থেকেই বদলাও, নিজের ভিতরের ডিসিপ্লিন নিয়ে এসো। এটা আমাকে করতে হবে মানে করতেই হবে, তাতে তোমার মাইন্ড যতই ছটফট করুক, কিছুদিনের জন্য নিজের মোবাইলে থেকে ফেসবুক, ইনস্টাগ্রাম এই দুটোকেই ডিলিট মার, কারণ এগুলো রেখে এখন বিশেষ কোনো লাভ হবে না, লস ছাড়া। আর নিজের কাছে নিজে প্রতিজ্ঞা করো যে টপ করতে পারব কিনা জানি না, কিন্তু আগের বারের থেকে এবার অনেক ভালো রেজাল্ট নিয়ে আসবই আসবো। প্রথম প্রথম এগুলো একটু কষ্টকর বলে তোর মনে হবে আড্ডা ইয়ার্কি টাইম পাস ছেড়ে যখন দিনরাত তুই পড়াশোনা করতে ব্যস্ত থাকবি, তখন তোর এভারেজ বন্ধু গুলো তোকে দেখে হাসবে, কিন্তু সেটা খুব কম দিনের জন্য। ওই কষ্টগুলো তোর কাছে খুব তাড়াতাড়ি ইজি হয়ে যাবে। আর যখন সময় আসবে তখন তোর বন্ধুরা তোর রেজাল্ট দেখে আফসোস করতে থাকবে। আজ থেকে তুই তোর ডেইলি রুটিনে ডিসিপ্লিন নিয়ে আয়, প্রতিদিন প্রোডাক্টিভ কিছু কাজ কর। কলেজে যখন তুই এন্ট্রি করবি ফুল অফ কনফিডেন্সের সাথে, যেন বাকিরা তোকে দেখে মোটিভেট হয়ে যায় আর বলে, ভাই তুই কি করে এত বদলে গেলে শুধু ইচ্ছা থাকলেই ক্লাসে ফার্স্ট হওয়া যায় না, তার জন্য সারা বছরটা রাত জেগে পড়তে হয়। রাত্রে পড়তে বসে যখন ঘুম পাবে তখন তোমাকে কেউই motivate করতে যাবে না, তোমার ভিতরে থাকা স্বপ্নগুলোই তোমাকে motivate করবে সারা রাত পড়ার জন্য। প্রতিদিন একটু একটু করে নিজের লিমিটেশন বাড়িয়ে তোলো। পড়তে বসে যত মাথা যন্ত্রণা সহ্য করবে ততই তোমার ব্রেন আরও স্ট্রং হয়ে যাবে। পড়তে ইচ্ছা না করলেও যদি তুমি বারবার জেদ করে পড়তে বসো তাহলে সেটাই তোমার হ্যাবিট হয়ে যাবে। যদি জীবনে কিছু করতে হয় তাহলে আগে পড়াশোনা করো, তারপর সেই স্বপ্নগুলো দেখো। সবার থেকে আলাদা কিছু করতে গেলে সবার থেকে একটু বেশি পরিশ্রম করতেই হবে। যদি পড়তে বসে কখনো মনে হয় ব্যাস থাক, অনেক হয়ে গিয়েছে, এখন আর পড়ব না, তাহলে সেই দিন আর সেই মানুষগুলোর কথা একবার ভাবো। তুমি একটা নেংলা প্যাংলা দুধে ভাতে ছেলে, তুমি একটা নেংলা প্যাংলা দুধে ভাতে ছেলে। দেখবে পড়তে পড়তে আরও এক ঘন্টা কেটে যাবে, তুমি বুঝতেও পারবে না। পড়াশোনায় ফার্স্ট হতে গেলে শরীরের শক্তি কম লাগে, মনের শক্তি বেশি লাগে। যদি তোমাকে টপ 5 স্টুডেন্টদের মধ্যে আসতে হয় তাহলে তোমাকে সেই সব কাজগুলো করা বন্ধ করতে হবে যা বাকি 9-5 স্টুডেন্টরা করছে, আর সেগুলো তুমি একদিনে এতে করতে পারবে না, কারণ এটা লাইফের গেম, একদিনে শেষ হয়ে যাবে না, সারা জীবন চলবে এই খেলা। পারবে পরিশ্রম করতে, পারবে নিজেকে বদলাতে, সাহস আছে এই পথে চলার, তাহলে আজ আমাকে কথা দাও, তুমি আজ থেকেই নিজেকে বদলানো শুরু করবে, আজ থেকেই নিজের লিমিটেশন বাড়ানো শুরু করবে। ভিডিওটি আপনার কাছে কেমন লাগছে তা আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না কিন্তু।